দক্ষিণ চট্টগ্রামের উপজেলা বাঁশখালীর অন্যতম যানজট প্রবণ এলাকা গুনাগরি। লোকজন আদর করে নাম দিয়েছে জ্যামের বাড়ি।
জ্যামের বাড়ি গুনাগরি।
বছরের পর বছর সার্বক্ষণিক যানজট লেগে থাকা গুনাগরির ভিন্নরূপ দেখা গেল এই কুরবানি ঈদে। বিষয়টি আমাদের নজরে এলে আমাদের ফেসবুক পাতায় জনমত যাচাইয়ের জন্য একটা পোস্ট দেয়া হয়। সেখান থেকেই মারুফ নামে এক তরুণের নাম উঠে আসে। দশে মিলে করি কাজ মন্ত্রে উজ্জীবিত এই তরুণ পাল্টে দিয়েছে গুনাগরির চিত্র। জানা যায়, মোহাম্মদ মারুফ পেশায় একজন ছাত্র, পাশাপাশি গুনাগরিতে নিজের ব্যবসা প্রতিষ্ঠানেও নিয়মিত সময় দিচ্ছেন। কাজ করেন মোবাইল ও কম্পিউটারের যাবতীয় সমস্যা সমাধানে। যুক্ত আছে ছাত্র রাজনীতিতে। বাঁশখালী উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য, সরকারি সিটি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বর্তমানে চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য মারুফ বেশ কয়েক মাস যাবৎ বাঁশখালীর অন্যতম ব্যস্ত মোড় গুনাগরিতে যানজট নিরসনে স্থানীয় প্রশাসনের সাথে কাজ করছেন। ঈদের ছুটিতে, পূজা পার্বণ কিংবা বন্ধের দিনগুলোতে বাঁশখালীর মানুষ যখন শহর থেকে গ্রামমুখী হয়, তখন গুনাগরি মোড়ে প্রচণ্ড যানজটের কারণে সাধারণ যাত্রীদের দুর্ভোগ পোহাতে হয়। তবে এই বছর মারুফের উদ্যোগের কারণে কুরবানি ঈদে ঘরমুখী মানুষের দুর্ভোগ কিছুটা হলেও কম ছিল। এ নিয়ে বাঁশখালীর অনেক বাসিন্দা সামাজিক যোগাযোগের মাধ্যমে মারুফের প্রশংসা করেছেন। মারুফ এই কাজ না করে সড়কের ধারে দৈত্যাকৃতির ডিজিটাল ব্যানার ছাপিয়ে টাঙ্গিয়ে দিতে পারত, যেখানে তার ছবিটা হতো বৃহদাকারের আর নেতাদের ছবি হতো লিলিপুটের মতো। এভাবে নেতাদের মন জয় করে পদ পদবি, ঠিকাদারি, টুপাইস কামিয়ে নেয়ার সংস্কৃতিতে মারুফরা ভিন্ন। তাই মারুফদের গল্প হোক, তাদের অনুপ্রাণিত করা হোক, সেই সাথে এটাও প্রত্যাশিত এসব কাজ যেন লোক দেখানো না হয়।
দেখছি চলার পথে বেশ কয়েক মাস যাবত আপনি এখানে নিরলসভাবে শ্রম দিচ্ছেন রাস্তায়, আসলে এটার পেছনের উদ্দেশ্য কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি গুনাগরিবাসীর তথা ৫ নং কালীপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে বাঁশখালী এক্সপ্রেসকে। আপনারা বাঁশখালীর বিভিন্ন বিষয় তুলে ধরেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো মানুষকে জানান, এজন্য আপনাদের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। আসলে আমি গুনাগরির একজন স্থায়ী বাসিন্দা, তাছাড়া আমি এখানকার একজন ব্যবসায়ী। দীর্ঘ সময় ধরে গুনাগরিতে মানুষের অসহনীয় যানজট অবস্থাগুলো দেখে আমার নিজের বিবেককে যখন প্রশ্ন করি, এমন সমস্যা কেন? এমন সমস্যা যদি থাকে, মানুষ যাতায়াত করতে অনেক বেশি কষ্ট হয়। গুনাগরি মোড় যেহেতু বাঁশখালীর একটা চৌমুহনী মোড় যেটাকে বলে, এবং এই রাস্তা দিয়ে দৈনিক 20 থেকে 30টা অ্যাম্বুলেন্স, দুই থেকে তিনবার ফায়ার সার্ভিস চলার আপ ডাউন করে। সব মিলিয়ে মানুষের ভোগান্তি দূর করার জন্য আমি একজন তরুণ প্রজন্মের হয়ে, আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে, আমি একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে আমি চেষ্টা করেছি মানুষকে আমার জায়গা থেকে মুক্তি দেওয়ার জন্য। মানুষের যাতে জনদুর্ভোগে না পড়ে, মানুষ যাতে সড়ক দুর্ঘটনার সম্মুখীন না হয়, মানুষ যাতে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পায়, আমি সেই স্বার্থে কাজ করেছি, গণমানুষের স্বার্থে। মূলত আমার এই কাজ দল মত নির্বিশেষে, ধর্ম, বর্ণ, জাতি, প্রত্যেক কিছুর ঊর্ধ্বে আমার এই কাজগুলো। আগামী দিনেও আমি এমন কাজ করতে চাই যে কাজ কোনো পক্ষপাতিত্ব নয়, একদম সামগ্রিক স্বার্থে। বাঁশখালীতে সড়ক দুর্ঘটনা রোধে বৈদ্যুতিক খুঁটি অপসারণ করেছি 30টার অধিক, এবং যেখানে সড়কের সমস্যা হচ্ছে, বিশেষ করে টার্নিং পয়েন্টগুলো, এবং যেখানে রাস্তার সমস্যা, আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেছি কিভাবে এইসব সমস্যার সমাধান হবে। পর্যায়ক্রমে সমাধান হচ্ছে, আরও হবে। আমি আশাবাদী বাঁশখালীর মানুষকে সাথে নিয়ে আগামী দিনে মানুষের জন্য, যাত্রীদের জন্য, সকলের জন্য এই রাস্তা উন্মুক্ত হবে এবং একদম হয়রানিমুক্ত মানুষ বাঁশখালীতে আসা যাওয়া করবে ইনশাল্লাহ।
দর্শক, আজকের এই প্রতিবেদনের মাধ্যমে মোহাম্মদ মারুফের এই ভালো কাজগুলো আপনাদের সামনে তুলে ধরার একটাই কারণ, সেটা হচ্ছে বিভিন্ন ইউনিয়নে যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তারা ওনাকে দেখে যাতে অনুপ্রাণিত হন, সমাজের কাজে আসতে পারেন এবং মানবিক কাজ যেগুলোর কারণে জনসাধারণ উপকৃত হয় সেই কাজগুলো করতে পারেন, সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা এই প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই Banshkhali Express এর সাথে থাকবেন। ধন্যবাদ।